ইসরায়েলের ইরানের পারমাণবিক স্থাপনা, শহর, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, সামরিক, বৈজ্ঞানিক ও রাজনৈতিক নেতাদের লক্ষ্য করে বিশাল হামলার পর ইরান শুক্রবার রাতে অপারেশন ট্রু প্রমিস থ্রি নামে প্রতিশোধমূলক হামলা শুরু করেছে। ক্ষেপণাস্ত্র হামলা। ইরানি সংবাদমাধ্যম জানিয়েছে, ইসরায়েলের দিকে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। হামলা শুরুর আগে ইরানের সর্বোচ্চ নেতা, প্রেসিডেন্ট এবং আইআরজিসির নতুন প্রধান সতর্ক করে বলেছেন, ইসরায়েলের অতর্কিত হামলার জবাব দেওয়া হবে। আইআরজিসি প্রধান মোহাম্মদ পাকপুর বলেছেন, শীঘ্রই এই শিশু হত্যাকারী শাসনের জন্য নরকের দ্বার খুলে যাবে। জায়নবাদী শাসন তিক্ত ও বেদনাদায়ক পরিণতি এবং বিশাল ধ্বংসের মুখোমুখি হবে। ফুটেজে দেখা গেছে, ইরানের বেশ কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেছে। ইসরায়েলের চলমান হামলা। শুক্রবার দ্বিতীয়ার্ধে পোস্ট করা ভিডিও ও ছবিতে দেখা গেছে, ইসরায়েলের রাতভর হামলা দিনের বেলার তাবরিজ, তেহরান এবং পারমাণবিক স্থাপনাগুলোতে অব্যাহত রয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বৃদ্ধি। মার্কিন নৌবাহিনী মধ্যপ্রাচ্যে দুটি ডিস্ট্রয়ার পাঠানোর নির্দেশ দিয়েছে। এই মোতায়েন প্রেসিডেন্ট ট্রাম্পের সোশ্যাল মিডিয়া পোস্টের পর হয়েছে, যেখানে তিনি ইরানকে তার পারমাণবিক কর্মসূচি ত্যাগ করার দাবি জানিয়েছেন। রাশিয়ার কূটনীতি। প্রেসিডেন্ট পুতিন ইরানের প্রতিশোধমূলক হামলা শুরুর আগে প্রেসিডেন্ট পেজেশকিয়ান এবং নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেছেন।